তাই প্রজন্মটা তো নষ্ট হচ্ছে, তাই না? এই প্রজন্মটা ভালো ছিল কবে বলেন তো আমারে? আপনার বাচ্চা সে সারাদিন পর্ন এডিক্টেড। সোসাইটিতে আমরা এগুলো যারা কাউন্সিলিং করে প্রত্যেক জায়গায় ভিড় লেগে যাচ্ছে। মানে আমারও তো বাচ্চা আছে, আমার ভাগ্নি আছে। প্রথম কথা হলো, আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, 2014 সালে চঞ্চল চৌধুরী ভাইয়ের নাম বলি, অফকোর্স ওনার আর্টিস্ট যে, এটার প্রতি স্যালিউট, কিন্তু বাংলাদেশের সব থেকে বড় পলিটিক্সটা কি জানেন? সবাই পলিটিক্স করে in the name of apolitical banner. বলে আমি রাজনীতি বুঝি না, আমি একজন শিল্পী, আমাকে শিল্প নিয়ে বাঁচতে দেন। রাজনীতি বোঝে না, কিন্তু বেগম জিয়ার বাড়ির সামনে ঘেরাও দেয়া বোঝে। চঞ্চল চৌধুরী ভাইয়েরা, আরো অনেকজন রবীন্দ্রসঙ্গীত, আরো বিভিন্ন সঙ্গীতের শিল্পীরা মিলে বেগম জিয়ার বাড়ি ঘেরাও দিলেন কেন? কারণ 2014-তে যখন দেশে নির্বাচন ছাড়া, ভোট ছাড়া নির্বাচন করা হলো, 153টা আসন আনকন্টেস্টেড হয়ে গেল, ইলেকশনই হলো না, উনি তার বিরুদ্ধে যে অবরোধ রাখলেন, সে অবরোধে পুরো জীবন রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে। এরা একবারও বলতেছে না যে এই যে হাসিনা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে ইলেকশন ধ্বংস করে দিল। দেখেন, শিল্পের দায় কি? শিল্পের দায় হলো ন্যায়ের পক্ষে থাকা। তো তার ন্যায়ের পক্ষে যদি আপনি থাকতে পারেন থাকবেন, না থাকলে চুপ থাকবেন। দেখেন অনেকেরই ক্যাপাসিটি নাই, ওই লোকটাকে আমি অনেস্ট মনে করি যে তার ডিসঅনেস্টিটাকে অন্তত স্বীকার করে যে ভাই এটা আমি পারি নাই, করা উচিত ছিল। কিন্তু আপনি যখন ডিসঅনেস্টিকে গ্লোরিফাই করবেন, এটা তো ভয়াবহ অন্যায়। তাদের তখন শিল্পীদের দাঁড়ানোর কথা ছিল, যদি সত্যি তারা আর্টিস্ট হতেন, যে কেন নির্বাচন, মানে ভোটাধিকার তো মানুষের ন্যূনতম রাইট, আপনি এটা কাইটে দিচ্ছেন। সেইটা না করে আপনারা সবাই মিছিল করে বেগম জিয়ার গুলশানের বাড়ির সামনে গেলেন, কি উনি মানুষ পোড়াই মারতেছে। এর মানে আপনি রাজনীতি বোঝেন না, কিন্তু আপনি বেগম জিয়ার বাড়ি ঘেরাও দেয়া বোঝেন। আপনি রাজনীতি বোঝেন না, আপনি আওয়ামী লীগের সফট উইন্ডো হিসেবে প্রতিদিন তাদেরকে প্রমোট করা বোঝেন।